হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে।
জি ভাই।
তো মাশাআল্লাহ আজকে বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, বড় ছোট সব রকমের গরু আছে আজকে।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
5টা করে দেখাও ভাই।
5টা গাভী, ভালো দুধের গাভী আছে দেখা যায়।
জি, ভালো দুধের গাভী আছে, এই মাত্রই ডেলিভারি হইলো একসঙ্গে ভাই দুটা গরু।
আর 5টার ভিতরে 2টা গাভী তো কেবলই বাচ্চা দিল মাশাআল্লাহ। তো যেগুলো গাভী আছে এগুলোর দুধ কেমন আছে?
এটা মনে করেন যে আপনার আশা 28 থেকে শুরু করি মনে করেন যে আপনার 20 পর্যন্ত আছে ভাই।
20 থেকে 28 পর্যন্ত দুধের গাভী আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি ভাই।
যারা নিবে সে কিভাবে দেখে শুনে নেবে?
দুধের গরু যদি কাল কোনো ভাই আসতে না পারে, ভিডিও কলে দুধ সকাল বিকাল দুই টাইমে দুয়ানি দেখবে, দেখে শুনে নিতে পারে। আর যে আসতে পারবে না, সে যে আসবে সে 2 দিন 3 দিন থাকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে দুইটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা।
জি,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, গাভীটা তো অনেক ভালো একটা গাভী দেখা যাচ্ছে
অনেক ভালো, মানে অনেক দেখেন ডবল বোর্ডের একটা গরু ভাই।
মাশাআল্লাহ। দাঁতে 2টা মাশাআল্লাহ।
জি,
সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে ষাঁড় বাচ্চা ভাই, মার মতো, মানে কি দেখেন টাইগার বাচ্চা।
বাচ্চাটা তো একেবারে মার মতোই হয়েছে
বাচ্চা কয় কাক, ক্যামেরাটা ভালো করে ধরে দেখান দর্শক ভাই, যে বাচ্চা কাক কয় একটু দর্শক ভাই দেখান ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
আর বাচ্চা দেখেন কি কি বাচ্চা দেখেন।
9 দিনকার বাচ্চা
হ্যাঁ, যেমনি মা সেমনি ছা ভাই। গরুটার দিক ক্যামেরাটা ভালো করে ধরেন এবার।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা অনেক বড়সড় একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওলান পালানটা একটু দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ দেখান, ওলান কাক কয় দেখান, হাট হাট দেখান।
দর্শক ওলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা গাভীটা।
হ্যাঁ, স্কোয়ার ভাবে মারেন।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগোটার দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার ভাই।
সারাদিনে 28 লিটার।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দুধ দোয়ান করে নিতে পারবে ভাই।
দর্শক 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, আপনারা যারাই নিবেন দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ জি ভাই, গরুটা একটু হাঁটা, হ্যাঁ দেখান দর্শক ভাই, ক্যামেরাটা ভালো করে ধরে দেখান যে হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয় একটু দেখান।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
যা
মাশাআল্লাহ ঘুরে আসুক। মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো, খুবই ভালো একটা দুধের গাভী।
ভালো, আমি বললে হবে না ভাই, দর্শকের বলতে হয় ভালো ভাই।
দর্শকের বলতে হবে। হ্যাঁ,
আমি বললে হবে না যে আমার জিনিস ভালো হলেও ভালো, খারাপ হলেও ভালো, কিন্তু দর্শকের বলতে হয় যে ভালো মন্দ, বুঝছেন?
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম ভাই, দাম সীমিত দাম ভাই। এটা ভালো করে ধরি দর্শক ভাই দেখান।
3,15,000 টাকার চাওয়া দাম, দরদাম করা যাবে।
জি ভাই, হ্যাঁ দরদাম করা যাবে।
এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি ভাই,
তো দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা, খুবই ভালো একটা গাভী, ওলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ভালো কয় কাক দেন গরু, ও একদম পিসাবের ধারে থেকে উলানটা আছে ভাই, দেখেন একবারে। আর বাচ্চাটা কত দূরে দূরে তাই দেখান, অনেক দূরে দূরে ভাই।
তো পরবর্তী বাটগুলো অনেক দূরে দূরে
আর ডবল বডির একটা গরু দেখেন, মাজার পর দেখেন ঘোড়া বসা রাখা যাবে না ভাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান,
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গরু ভাই।
জার্সি জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে এটা দুই দাঁতে ছিল, সেকেন্ড চার দাঁত হচ্ছে, সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি,
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই। এই মাত্রই বাচ্চাটা হলে ক্যামেরাটা ধরে দেখা যায় বাচ্চা কাকা, অরিজিনাল ভামা বাচ্চা ভাই, একদম কালার আল্লাহ পাক দিয়েছে ভাই।
একটু আগে বাচ্চাটা দিছে না? মাশাআল্লাহ বাচ্চার কালারটা তো অনেক সুন্দর আসছে,
এই মাত্রই বাচ্চাটা হইলে ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখো।
ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে বাচ্চাটাই।
হ্যাঁ, মাছটা বেশি পার্সোনাল পাইছে ভাই, এ ভবিষ্যতের একটা ষাঁড় ভাই এ।
মাশাআল্লাহ বাচ্চাটা খুবই ভবিষ্যৎ ভালো বাচ্চাটার।
জি ভাই, হ্যাঁ উলান পালান দেখান, এই যে উলান পালানটা ভালো করে দর্শক ভাই দেখান যে উলান পালান গরুটার দেখেন কি গরু ভাই দেখেন।
উলান পালানটা দেখাই একটু গাভীটার। মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই মাত্রই বাচ্চাটা হইলো। হ্যাঁ গরু চামড়াই নাই দেখেন গাছ সাথে কি গরু ভাই, কি উলান দেখেন।
চামচুচাটা একটু
আর বাচ্চাটা কত দূরে দূরে দেখান, কত দূরে দূরে, আর কি ঠান্ডা দেখেন।
বাটগুলো অনেক দূরে দূরে। হ্যাঁ বাটগুলো অনেক, চামচুচাটা একটু দেখি।
এ রে আল্লাহ রে, লবারের মতো খালি বলবি, যেখানে টান দিবেন খালি লবারের মতো বলবেন ভাই, যেখানে টান দিবি।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ এই যে টাইনি কেবল গাঁদা দুল বাচ্চা খাওয়াইলাম, এই দেখেন কি উলান দেখেন।
গাঁজা দুধ খাওয়াইছেন না?
গাঁদা কেবল খাওয়াইলাম ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর, মাজাটা অনেক ভালো। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এসব গরুর দুধ ধরেন সেকেন্ড বিনের গরু এটা 22-23 থাকবে ভাই।
22-23 থাকবে, দুধ দহন করে নিতে পারবে।
জি হ্যাঁ, দুধ দোয়ান করে নিতে পারবে, এখন তো আর কোনো সমস্যা নেই, এখন ডেলিভারি হয়ে গেছে।
দর্শক একটু হাঁটিয়ে দেখাই আমরা আপনাদেরকে।
হ্যাঁ দেখান।
দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা, খুবই সুন্দর, অনেক ভালো গাভী, গেরস্থ বারের গাভী হলো গিয়ে মূলত এগুলা। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
দামটা কেমন রাখছেন এটার?
এগারোটার দাম ভাই 2,65,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করা যাবে।
2,65,000।
জি জি ভাই,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা তোমরা কেবলই বাচ্চা দিল।
ভাই। এটাও কি এই মাত্র বাচ্চা হলো ভাই?
এই গাভীটাও কেবলই বাচ্চা দিল। দুইটা গাভী একসাথে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাই একসাথে বাচ্চা হলো ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি এটা প্রথম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন প্রথম বাচ্চা দিয়েছে।
জি
দর্শক গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার,
হ্যাঁ মাজা দেখান, ওলানটা দেখেন, গরু বকন গরু ভাই, বকনের থেকে গাভী হতে গেছে।
বকন থেকে গাভী হলো গাভীটা।
জি ভাই
এটার সাথে কি বাচ্চা?
এইটার সাথে এই দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ক্যামেরা ধরেন।
এটাও ষাঁড় বাচ্চা দিছে না?
হ্যাঁ বাচ্চা কি বাচ্চা তাই দেখেন ভাই।
এই যে দেখেন বাচ্চাটা কেবল বাচ্চা হয়েছে দর্শক দেখেন আপনারা বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন কেবলই বাচ্চাটা হয়েছে, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ এই মাত্র দুটা গরু একসঙ্গে বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ ষাঁড় বাচ্চা
প্রথম বাচ্চা দিল।
প্রথম বাচ্চা দিল ভাই। গরু দেখেন আমার সমান গরু কি উঁচা দেখেন, আর গরু কি এক নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীটা তো অনেক ভালো একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ
ফার্স্ট টাইম বাচ্চা দিল গাভীটা। আর এই যে বাচ্চাটা দেখেন
বাচ্চা দেখেন কি আল্লাহ মাশাআল্লাহ বাচ্চা দিয়েছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন আশা করা যায় এটা থেকে?
ভবিষ্যতে এসব গরু ভাই প্রথম দিনের গরু ভাই যে 17-18 দুধ থাকবে ভাই। ওই জি ভাই ওই 25-20-এর গল্প করে লাভ নেই, প্রথম দিনের গরু জাত মানের দিক দিয়ে খুব ভালো আছে।
17-18 দুধ আশা করা যায়।
এসব গরু 17-18 দুধ থাকবে ভাই।
একটু হাঁটিয়ে দেখাচ্ছি দর্শক আমরা আপনাদেরকে।
যা যা
মাশাআল্লাহ, গাভীটা সুস্থ একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন, হাঁটতেছে যেহেতু গাভী সুস্থ। মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, শরীরে ব্যথা হয়ে গেছে গরুটা, কেবল বাচ্চা দিছে যেহেতু হাঁটতে চাচ্ছে না, ঘুরে আসুক।
লিজা লিজা একবার লিজা।
দামটা কেমন রাখছেন এটার?
এগোটার দাম চাচ্ছি ভাই 2,35,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম সীমিত করা যায় ভাই। এইসব গরুগুলি দর্শক ভাই 10টা খামার দেখেই স্যার আমার সাথে কথা বলবি ভাই।
সীমিত দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
হ্যাঁ ভাই গরু কাকা দেখুক দর্শক ভাই। না ভাই
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী একটা স্পেশাল কালেকশন নিয়ে আসলেন।
স্পেশাল কানেকশন ভাই, এটা পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি একটা জার্সি গরু দি ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী।
হ্যাঁ ভালো মানে এটা ভালো দর্শকের বলতে হয় ভাই। গরুটা ভালো করে আপনি ক্যামেরাটা ধরেন গরুটা।
দাঁতে কয়টা গাভীটার?
জি ভাই দাঁতে দুইটা হচ্ছে, এই মাথাটা ক্যামেরাটা আগে ভালো করে মারেন ভাই।
দাঁতে কয়টা? প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট গরুটা একবারে অরিজিনাল।
একেবারে অরিজিনাল জার্সি,
কোনো লোক যদি বলতে পারে যে এই গরুটার একটা বিন্দু পরিমাণ সায়ালের কোনো মিশ থাকলে পর তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দিয়ে দেবো আমি।
কোনো শাহিওয়াল মিক্সড নাই।
না ভাই অরিজিনাল একটা জার্সি যাক কয় সেইটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দুটা দাঁত ভাই, এ রেডি হয়ে গেছে।
উলান
এ দেখেন যে কোনো মুহূর্তে বাচ্চা হয়ে যাবে ভাই।
যে কোনো মুহূর্তে বাচ্চা দেবে।
হ্যাঁ যে কোনো মুহূর্তে। আর উলানটা দেখেন একবার পিসাবের ধারে থেকে চলে আসে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো।
হ্যাঁ যে জার্সি কাক কয় দর্শক ভাই দেখুক ভাই।
ভালো উলান পালান ছাড়ছে মাশাআল্লাহ। দামটা দুটো কেমন আশা করা যায়?
এ গরুটার দুধের গ্যারান্টি থাকবে ভাই 20 লিটারের ভাই।
20 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 20 লিটার। গরু ছোট ভাই, গরু কিন্তু বাঘাবাড়ি মেলভিটারের একটা জার্সি গরু, অরিজিনাল জার্সি যাক বলে, বুঝছেন।
দামটা কেমন রাখছেন?
গরুটার দাম ভাই সীমিত দাম, একবারে কোনো দামে চলবে না, ফিস দাম আমি এই গরুটা দিয়ে দেবো, বুঝছেন।
কত থাকবে দামটা?
এই গরুটার দাম পড়বে একদম 2,10,000 টাকা ভাই।
একদম 2,10,000।
হ্যাঁ কোনো দরদাম হবে না।
একদম 2,10,000।
জি, এটা ডেলিভারির সুযোগ পাবে আমার কাছে।
ডেলিভারি সুযোগটা কিরকম?
হ্যাঁ কোনো দর্শক ভাই ডেলিভারি আমাকে বুকিং দিয়ে রাখিয়ে দিবে, আমি ডেলিভারি নিয়ে খরচায় আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হলো গিয়ে বাচ্চাটা ডেলিভারি করে তারপরে দেবেন।
হ্যাঁ ডেলিভারি করে দেবো ভাই, কোনো দামাদামি চলবে না, একদম কিন্তু ভাই ফিস দাম।
মাশাআল্লাহ, একদম 2,10,000।
জি
দর্শক একদম 2,10,000, এখানে আর কোনো দরদাম হবে না।
না, এ গরুর কোনো দরদাম চলবে না।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখান গরুটা একটু হাঁটা ফাইন, একটা হাঁট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। শেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান মানে দেখেন ড্যানোর কয়টি ভাই একটা ভাই প্যাগনেট।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। এটাও তো প্রেগনেন্ট না?
যে গরু কাক কয় দর্শক ভাই দেখুক যে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয়।
এটা কত দিনের প্রেগনেন্ট? এটা কত দিনের প্রেগনেন্ট?
এ গরুটা প্রেগনেন্টটা এখনো 1 মাস টাইম আছে ভাই।
1 মাস টাইম আছে না?
হ্যাঁ এখনো 1 মাস, ফুল 1 মাস টাইম আছে।
মাশাআল্লাহ,
কি উলান দেখেন, একবার ঘুমাই ঠেকে যাবে ভাই। এই দেখেন, এই দেখেন কি এ উলানলে হাঁটতে পারবে না ভাই, ডোল, এটা ডোল ভাই, একবার লবার।
এটা তো উলান নিয়ে হাঁটতে পারবে না যখন উলান ছাড়বে।
এই দেখেন একেবারে দেখেন।
জেনুইন জাতের একটা গাভী ভাই এটা, যে গাভী চিনবে চিনে সেই বুঝতে পারবে এটা কি।
হ্যাঁ যে গরু কাক কয় ভাই, এটা কি গরু নাকি ভাই দেখেন।
মাজাটা দেখেন দর্শক, মাজাটা দেখেন কত ভারী মাজা।
হ্যাঁ ওই দেখেন মাথার দিকে ক্যামেরা মারেন, দেখেন অরিজিনাল ড্যানো ভাই একখান।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক।
হ্যাঁ গরু কাক কয় দর্শক ভাই দেখুক।
যারা গরু চেনে তারা এই গরু রেখে যাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাসখানেক সময় আছে না?
মাসখানেক সময় আছে ভাই।
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি,
দর্শক গরুটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে। দামটা কেমন রাখছেন এটা?
এগুলোটার দাম ভাই 3,20,000 টাকা।
দরদাম করা যাবে?
জি ভাই দরদাম করা যাবে। এসব গরুগুলো রেডি হয়ে গেলে তখন এসব গরু কিনাই লাগবে 3.5 লাখ করে ভাই।
দুটো কেমন আশা করা যায়?
এ 25-এর উপরে থাকবে ভাই।
25-এর উপরে থাকবে
হ্যাঁ এ প্রথমেই 22-23 দুধ আছে, এগুলোটার এবার 27-28 দুধ থাকবে।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গাভী দর্শক, অনেক জায়গা, অনেক জায়গা গরুটা
দেখেন কি এ দেখেন, দেখেন ডোল একবারে ভাই। এ যেখানে টান দিবেন ভাই, এ লবারের মতো খালি বলবি, একবার লাভে চলে আসবে। এ দেখেন একবার খালি বলবি ভাই, একেবারে যেখানে টান দিবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দামটা চাচ্ছেন 3,20,000, দরদাম করা যাবে।
জি ভাই, হ্যাঁ দরদাম করা যাবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন দর্শক, আজকে এই পর্যন্তই দেখাচ্ছে।
জি ভাই, এগারোটা খোল।
গাভীগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার আছে 01724543358। আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যে ভাই যেখান থেকে আসবে ফোনে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাই। দুধের গরু যেহেতু দেখে নেওয়াটাই ভালো, এটা দুধের গরু।
আচ্ছা আচ্ছা,
আর প্রেগনেন্ট গরুগুলি আপনার জরাই মাঠে গ্যারান্টি পাবে। দুধের গরুগুলি দেখা যাচ্ছে একটা মাঠে দুধ কমও থাকতে পারে, আইসি দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো হয়। একটা গায়ে গরু একটা বাঁটের সমস্যা হলে পরে একটা গরুই বেদামি ভাই, কোনো মূল্যই নাই ও গরুর।
একটা বাটে সমস্যা হয়ে গেলে
একটা বাঁটে যে কোনো রকম সমস্যা হয়ে গেলে পরে একটা গরুর কোনো মূল্যই থাকে না। এই জন্য দুধের গরু যে কোনো দর্শক ভাই বারবারই বলবো ভাই, আপনারা খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
অনেক দাম কমে যায়। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।